আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংস রেসিপি। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, তো মূল রান্নায় চলে যাই। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল, হাফ চামচের 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো কাঁচামরিচ, লং, এলাচি, দারচিনি ও জয়ত্রী বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, হালকা পরিমাণে কালো মরিচ, গোলমরিচের গুঁড়া। এখন ভিউয়ার, সবগুলো উপকরণ একসাথে মাংসটার সাথে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। ভিউয়ার্স, মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্রায় 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। দিয়ে দিয়েছি তেজপাতা। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। ভিউয়ার্স, পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমার সময় এবং গ্যাস বাঁচানোর জন্য আমি মাংসগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে 7 থেকে 8টা সিজ দিয়ে নিয়েছি। দেখেন ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার মাংসটা। এখন আমি একটি কড়াইতে ঢেলে নিব মাংসটা। এখন মাংসটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। তো পরিমাণ মতো কিছুটা আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি একটু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। দেখেন ভিউয়ার্স, আমি মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি ওই পেঁয়াজ বেরেস্তা এবং 2টা টমেটো ব্লেন্ডার করে। এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার তরকারিটা, এখন নামিয়ে নিয়েছি। আপনারা এই প্রসেসে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।